উত্থান একাদশী কেন বলা হয়? উত্থান একাদশীর কারণ কি? ভগবান চাতুর্মাস্যের সময় শয়নে যান। কোথায় যান? শয়নে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। পুরাকালে পূর্ব সময়ে ভগবান যখন শয়নে যেতেন, সেই শয়নে গেলে ভগবান ছয় মাস পর্যন্ত শয়নে থাকতেন, যেটাকে আমরা দক্ষিণায়ন বলে থাকি। দক্ষিণায়নের সময় ভগবান শয়নে থাকতেন, উত্তরায়ণে ভগবান জাগ্রত থাকতেন। এক সময় এক অসুর ছিল, সেই অসুরের নাম ছিল শঙ্খাসুর। অসুরের নাম ছিল শঙ্খাসুর। সে শঙ্খাসুর সমস্ত বেদ, সমস্ত ঋচা সেগুলোকে হরণ করে চুরি করে নিয়ে চলে গেল। শঙ্খাসুর যখন সমস্ত বেদ, ঋচা ইত্যাদিগুলোকে হরণ করে চুরি করে নিয়ে চলে গেছে, তখন সে সময় সমস্ত সব দেবতাগণ চিন্তিত হয়ে গেলেন, ঋষিগণ চিন্তিত হয়ে গেলেন। দেবতা ঋষিগণ সবাই চিন্তিত হয়ে ব্রহ্মার কাছে গেছেন। পরমপিতা ব্রহ্মা সবাইকে নিয়ে ভগবান শ্রীহরির কাছে গেলেন। ভগবান শ্রীহরির কাছে গিয়ে তারা ভগবানের দিব্য স্তুতি আরম্ভ করলেন। ভগবানের দিব্য স্তুতি আরম্ভ করেছেন। সেই স্তুতি করার কারণে ভগবান তাদের সেই স্তুতি শ্রবণ করে নিদ্রা থেকে তখন জাগ্রত হলেন। ভগবান তখন হঠাৎ করে অসময়ে সমস্ত দেবতাদের দ্বারা স্তুতি করার কারণে তখন ভগবান জাগ্রত হলেন, শয়ন থেকে উত্থিত হলেন। তার জন্য সেটাকে উত্থান বলা হয়েছে। আর সেই দিনটা কোন দিন ছিল? একাদশী। খুব মন দিয়ে শুনবে কিন্তু। পদ্মপুরাণে বর্ণন রয়েছে, একাদশীর দিন সমস্ত দেবতাগণ গিয়ে ভগবানের স্তুতি করলেন। তা স্তুতি শুনে ভগবান তখন আস্তে আস্তে নিদ্রা থেকে জাগ্রত হতে লেগেছেন। আর যখন ভগবান জাগ্রত হয়েছেন ততক্ষণে দ্বাদশী লেগে গেছে। ততক্ষণে দ্বাদশী লেগে গেছে, মানে পূর্ণরূপে ভগবান জাগ্রত হয়েছেন দ্বাদশীর দিন। ভগবান দ্বাদশীর দিন জাগ্রত হয়েছেন বলে একাদশীর দিন পর্যন্ত এই দামোদর মাসকে সম্পূর্ণভাবে নিয়মে পালন করা হয়। দ্বাদশীতে গিয়ে দামোদর মাস উদযাপন করা হয়। খুব মন দিয়ে শুনবে। এখন যারা দামোদর মাসের ব্রত করেছে, ব্রতের পরে নিয়ম হয় ব্রতের উদযাপন করতে হয়। আপনারা তো দামোদর মাসের ব্রত করছেন, অনেকে হয়তো করেননি বা অনেকে করবেন বা অনেকে এখন করেও আছেন। এখানে কে কে আছে যারা দামোদর মাস ব্রত করছেন একটু হাত উপরে করুন তো দেখি। আচ্ছা, অনেক ভক্তরা আছে। তোমাদের মধ্যে ব্রতের পরে উদযাপন কে কে করেছে আজ পর্যন্ত? কেউ করেছো? কেউ দামোদর মাসের উদযাপন করেছো? এমন কেউ আছে হাত উপরে করো?
দুই চারজন আছে উদযাপন করেছে। দেখো, যখন কোনো ব্রত করা হয়, ব্রতের পরে তার উদযাপন করতে হয়। কি করতে হয়? উদযাপন করতে হয়। উদযাপনের বিধির জন্য কিন্তু বর্ণন রয়েছে। উদযাপন কবে করবে? একাদশী পর্যন্ত দামোদর মাস ইত্যাদি পূর্ণ করে চতুর্দশীর দিন উদযাপন করা উচিত। কোন দিন করবে? চতুর্দশীর দিন। দ্বাদশীতে ভগবান জাগ্রত হলেন। ত্রয়োদশীর দিন সমস্ত সব দেবতাগণ দিব্য ভগবানের ষোড়শ উপচারে পুজো করলেন। ত্রয়োদশীর দিন ভগবানের ষোড়শ উপচার, ষোলো উপচারে পূজন করেছেন। আর চতুর্দশীর দিন ভগবান তাদের সবার উপরে কৃপা করলেন। তা চতুর্দশীর দিন সবাই যত ভক্তগণ দামোদর মাসের ব্রত করে থাকেন তাদেরকে উদযাপন করা উচিত। যারা একাদশী ব্রত করে থাকেন তাদেরকেও একাদশীর উদযাপন করা উচিত। সে এক বছর পরে করো, চাহে তিন বছর পরে করো, চাহে পাঁচ বছর পরে করো, আপনারা যখন একাদশী করবেন, একাদশীর উদযাপন করতে হলে কখনো সমভাগে মানে সমবৎসরে কখনো উদযাপন করতে নেই। মানে দুই বছর পরে উদযাপন করবে না, চার বছর পরে করবে না, ছয় বছর পরে করবে না। তাহলে বিষম অঙ্কে, বিষম অঙ্কে যখন বছর হবে তখন উদযাপন করা উচিত। যদি তোমরা পারো এক বছর পরে উদযাপন করতে পারো, তিন বছর পরে করো, পাঁচ বছর পরে করো, সাত বছর পরে করো, নয় বছর পরে করো, এগারো বছর পরে করো, যার যখন সামর্থ্য হয় তখনই উদযাপন করা উচিত। কিন্তু একাদশী করে জীবনে একবার হলেও একাদশীর উদযাপন অবশ্যই করা উচিত। উদযাপনের নিয়ম কি? একাদশী উদযাপনের মধ্যে সেখানে ছাব্বিশ জন ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে ব্রাহ্মণী সহিত, শুধু ব্রাহ্মণ নয়, ব্রাহ্মণের সঙ্গে ব্রাহ্মণীর সহিত তাদেরকে তখন ভোজন করাতে হয়, প্রসাদ পাওয়াতে হয়। প্রত্যেকটি একাদশীর নিমিত্তে এক একটি জোড়া ব্রাহ্মণ আর ব্রাহ্মণীকে ভোজন করাতে হয়। কেমন ব্রাহ্মণ ব্রাহ্মণী? বলছে একমাত্র একনিষ্ঠ হরিভক্ত বৈষ্ণব ব্রাহ্মণ ব্রাহ্মণীকেই ভোজন করানো উচিত, যুগ্ম রূপে জোড়া নিয়ে। মন দিয়ে শুনবে কিন্তু, শুধু জাতিতে ভট্টাচার্য আর মুখার্জি হলে হবে না, জাতের সঙ্গে কাজও হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। বলে বাবা এখন আমাদের ওদিকে তো পাওয়া যাবে না, না পাওয়া গেলে তখন কি করবে? না পাওয়া গেলে কি করবে? সব থেকে ভালো বৃন্দাবনে চলে আসো।
অনেক ভক্তরা এরকম আছে, তাদের উদযাপন আমি বৃন্দাবনে করিয়ে দিয়েছি, ব্যবস্থা করে দিয়েছি, উদযাপন করিয়ে দিয়েছি। বৃন্দাবনে চলে আসো, এখানে সব ব্রজবাসীরা রয়েছে, এক থেকে এক নিষ্ঠাবান সমস্ত ব্রাহ্মণ ব্রাহ্মণী রয়েছে, খুব সুন্দর এখানে এসে উদযাপন করে নাও। ব্রাহ্মণ ব্রাহ্মণীদের খুব সুন্দর করে ভোজন ইত্যাদি করিয়ে দেওয়া উচিত। এইভাবে দামোদর মাসের উদযাপনের মধ্যে তিরিশ জন ব্রাহ্মণ আর তিরিশ জন ব্রাহ্মণী। ব্রাহ্মণ ব্রাহ্মণী বলতে আলাদা ব্রাহ্মণ আলাদা ব্রাহ্মণী নয়, স্বামী স্ত্রী। যাকে ডাকবে স্বামী স্ত্রীকেই ডাকবে, তাদেরকে ভোজন করানো উচিত। কদাচিৎ বলছে মহারাজ, যদি কারোর কাছে সামর্থ্য না থাকে, এখন সবার সামর্থ্য নাও তো হতে পারে, চল্লিশ পঞ্চাশ জনকে খাওয়াবার, কেউ গরিবও তো হতে পারে। তো দেখুন, আমাদের গোস্বামীগণ, আমাদের আচার্যগণ সবার জন্য নিয়ম কিন্তু বানিয়ে গেছেন। যারা সামর্থ্যবান তাদেরকে তিরিশ জন জোড়াকে ভোজন করানো উচিত। আর যাদের কাছে সামর্থ্য নেই, যারা গরিব অসমর্থ, তিরিশ জন যদি নাও পারে তখন একজন ব্রাহ্মণ ব্রাহ্মণীকেও ভোজন করালে তবুও উদযাপন পূর্ণ হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে, বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়। অনেকে জিজ্ঞাসা করে, বাবা কোন একাদশীটা করব? সবসময় মনে রাখবে, যেখানে দশমী সংযুক্ত একাদশী সেটাকে ত্যাগ করে দেওয়া উচিত। সবসময় দ্বাদশী সংযুক্ত একাদশীকে করবে। একাদশীতে যদি দশমীর কিঞ্চিত মাত্র স্পর্শ থাকে সেটাকে সঙ্গে সঙ্গে ত্যাগ করে দেওয়া উচিত। প্রেম সে বলো রাধে রাধে। অমরীশ চরিত্রে শ্রী শুকদেব প্রভু বলছেন, আর রাধ ইসুহ কৃষ্ণম মহিষ্যা তুল্যশীলয়া যুক্তঃ সাম্বৎসরম কৃষ্ণম মহিষ্যা দধার দ্বাদশী ব্রতম। এখানে শ্রী অম্বরীশজি মহারাজ দ্বাদশী সংযুক্ত একাদশীর ব্রত করিয়া থাকেন। ভগবান তার উপর অত্যন্ত প্রীত হয়ে রয়েছেন। দেবরাজ ইন্দ্রের চিন্তা হয়ে গেল। দেখুন, কেউ যদি পুণ্য করে না, তখন সব থেকে আগে দেবতাদের চিন্তা হয়। কেন চিন্তা কিসের জন্য? যদি কোনো সময় আমাদের সিংহাসন খালি করতে হয়, ভগবান যদি খুশি হয়ে তাকে ইন্দ্রপদ দিয়ে দেয়। হ্যাঁ, প্রেম সে বলো রাধে রাধে। দেবরাজ ইন্দ্র কি করলেন? দুর্বাসা ঋষিকে পাঠিয়েছেন, মহারাজ এই পৃথিবীর মধ্যে এক চক্রবর্তী সম্রাট রয়েছে অম্বরীশ, সে পরম দানী, পরম ভক্ত, খুব অতিথি সৎকার পরায়ণ। একবার আপনি গিয়ে তার আতিথ্য সৎকার গ্রহণ করুন, কিন্তু আপনি যাবেন দ্বাদশীর দিন, আপনি দেখবেন সে কি সত্যি আতিথ্য সৎকার করে না শুধু পাখণ্ড করে। দুর্বাসা ঋষি এসে উপস্থিত হয়েছেন। এদিকে অম্বরীশ মহারাজ স্নান ইত্যাদি করে ভগবত সেবা ইত্যাদি সমাপন করে এখন দ্বাদশীর পালন করবেন। সে অবস্থায় দুর্বাসা যখনই এসে উপস্থিত হয়েছে, খুব সুন্দর দুর্বাসাকে দেখে আসন দিলেন, প্রভু আপনি অবস্থিত হন, আসুন আমরা সবাই মিলে পালন করব। দুর্বাসা বললেন, আমি এখন স্নান করিনি, আমি স্নান করে আসছি। দুর্বাসা স্নান করতে গেলেন। স্নান করতে করতে এখন দেরি হয়ে যাচ্ছে।
শ্রী অম্বরীশজি মহারাজ দেখলেন যদি দ্বাদশীর পারণের সময় পেরিয়ে যায়, পারণের সময় পেরিয়ে গেলে তারপরে পারণ করলে আর ব্রতের কোনো ফল পাওয়া যায় না। প্রেম সে বলো রাধে রাধে। খুব মন দিয়ে শুনবে, তুমি একাদশীর ব্রত করলে, পরের দিন দ্বাদশীতে তুমি যদি সময় মতন পালন না করলে, তুমি ঘুমিয়ে রয়েছো, আলস্য করে পড়ে রয়েছো, তুমি উঠলে না, স্নান করলে না, সময় মতন পালন করলে না, তাহলে সেই পালনেরও কোনো ফল হবে না, সেই ব্রত তোমার নিষ্ফল হয়ে গেল। তার জন্য দ্বাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করে ঠিক সময় মতন ঠাকুর সেবা ইত্যাদি করে পালন করে নেওয়া উচিত। কদাচিৎ যদি পালনের জন্য অন্নের ব্যবস্থা না থাকে, তখন বৈষ্ণবগণ কি করে পালন করবে? বলছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ রেখে নেবে, জগন্নাথ দেবের মহাপ্রসাদ রেখে নেবে, বা ভগবত ভোগে অন্ন না হলে চিড়ে ইত্যাদি ভোগ দিয়ে দেবে, দই চিড়ে ভোগ দিয়ে দেবে, কলা চিড়ে ভোগ দিয়ে দেবে, দুধ চিড়ে ভোগ দিয়ে দেবে। চিড়েটাও তো অন্ন, সুতরাং গোবিন্দকে ভোগ দিয়ে সেটাও গ্রহণ করে পালন করা যায়। যেরকম একাদশীর দিন অন্ন গ্রহণ করা যায় না, সেরকম দ্বাদশীর দিন পারণে অন্ন গ্রহণ করেই কিন্তু সেখানে পালন করিতে হয়। প্রায় বৈষ্ণবদের কাছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ থাকে, শুকনো মহাপ্রসাদ দুই জানা মুখে দিয়ে দেবে, পালন করে নেবে। চিন্তায় পড়ে গেলেন, অতিথি এসেছে, অতিথিকে না দিয়ে অন্ন গ্রহণ করা যাবে না, তাহলে পালন কি করে হবে? সাধু ব্রাহ্মণদেরকে জিজ্ঞাসা করলেন, তারা উপায় বললেন, একটা কাজ করতে পারো রাজন, অতিথিকে ছেড়ে অন্ন গ্রহণ করা যায় না, কিন্তু তুলসী আর চরণামৃত নিয়েও এমন অবস্থায় পালন করা যায়। এই বিচার করে সঙ্গে সঙ্গে তুলসী চরণামৃত মুখে নিয়েছেন। যখনই মুখে নিয়ে পালন করলেন, সঙ্গে সঙ্গে দুর্বাসা দৌড়ে এসেছে। মুহূর্তার্ধাবশিষ্টায়াম দ্বাদশ্যাম পারণম প্রতি চিন্তয়ামাস ধর্মজ্ঞ দ্বিজেস্তদ্ধর্ম সংকটৈ। এমন ধর্ম সংকট অবস্থায় তিনি তো পালন করে নিয়েছেন, কিন্তু সঙ্গে সঙ্গে দুর্বাসা দৌড়ে এসে দেখলেন পালন করে নিয়েছে, কুপিত হয়ে গেলেন। আরে দুষ্ট রাজা, অতিথির সৎকার করতে জানিস না, তুই ব্রাহ্মণকে ছেড়ে অতিথিকে ছেড়ে নিজে পালন করে নিলি, তোর মতন পাপী রাজাকে জীবিত থাকার অধিকার নেই বলে সঙ্গে সঙ্গে ক্রুদ্ধ একটি জটা ছিঁড়ে ছুঁড়ে মারল। দেখতে দেখতে একটি ভয়ঙ্কর রাক্ষসী উৎপন্ন হয়েছে, নাম হলো কৃত্যা। জোরে জোরে চেঁচাচ্ছে, কি আদেশ? দুর্বাসা বললেন, এই দুষ্ট রাজাকে মেরে ফেলো। কৃত্যা যখনই দৌড়ে গেছে মারতে, ভগবানের পার্ষদ সুদর্শন আর থাকতে পারলেন না, দৌড়ে এসে সেখানে কৃত্যা টুকরো টুকরো করে তার গোবিন্দায় নমো নমঃ উদ্ধার করে। এবার তো সুদর্শন চক্র দুর্বাসার পিছনে দৌড়াতে লেগেছে। যখনই চক্রকে নিজের দিকে দেখেছে, সঙ্গে সঙ্গে দুর্বাসা পালাতে লাগলেন। পালাতে পালাতে মহারাজ সম্পূর্ণ ব্রহ্মাণ্ড ঘুরে নিয়েছে, চক্র আর পিছা ছাড়েনি। দেখতেই দেখতে মহারাজ ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত হলেন। ব্রহ্মার কাছে গিয়ে প্রার্থনা করলেন, হে ব্রহ্মদেব রক্ষা করুন। ব্রহ্মা বললেন, আমি তোমার রক্ষা করতে পারবো না। মহাদেবের কাছে গিয়ে বলছেন, দেবাদিদেব আমার রক্ষা করুন। মহাদেব বললেন, আমিও পারবো না। স্বয়ং ভগবান শ্রী হরির কাছে গিয়ে উপস্থিত হয়েছেন, প্রভু আমার রক্ষা করুন। ভগবান শ্রী হরি বললেন, আমিও তোমার রক্ষা করতে পারবো না।
সেই কি বলছেন প্রভু, আপনার অস্ত্র আপনার শস্ত্র, তার থেকে আপনি রক্ষা করতে পারবেন না? ভগবান বললেন, তুমি কি মনে করছো আমি স্বতন্ত্র? না না, আমিও হলাম পরাধীন। কার? অহম ভক্ত পরাধীন যস্বতন্ত্র ইব দ্বিজঃ সাধুভির্গ্রস্ত হৃদয় ভক্তৈর্ভক্তজন প্রিয়। অহম ভক্ত পরাধীন যস্বতন্ত্র ইব দ্বিজঃ, আমি হলাম ভক্তের অধীন, আমি হলাম ভক্তের দাস। তুমি অপরাধ করেছো আমার ভক্তের চরণে, তোমার রক্ষাও আমার ভক্তই করবে। যাও তুমি আমার ভক্তের কাছে গিয়ে ক্ষমা চাও। সঙ্গে সঙ্গে দুর্বাসা দৌড়ে এসে অম্বরীশের চরণে পড়ে গেলেন। অম্বরীশ তুলে নিয়ে গলায় বুকে জড়িয়ে ধরেছেন। এই কি করছেন মুনিবর? আপনার স্থান চরণে নয়, আমার মস্তকে। আমাকে বাঁচাও অম্বরীশ, নাহলে সুদর্শন মেরে ফেলবে। সঙ্গে সঙ্গে দুর্বাসাকে পিছনে রেখে নিজের সামনে দাঁড়িয়ে গেলেন। সুদর্শন চক্র আসতে দুনো হাত জোড় করে সুদর্শনকে প্রার্থনা করলেন, সুদর্শন নমস্তুভ্যম সহস্রারাচ্যুত প্রিয় সর্বাস্ত্রঘাতিন বিপ্রায় স্বস্তি ভূয়া ইডস্পতে। হে সুদর্শন ভগবান, আপনি শান্ত হয়ে যান। দুর্বাসা মুনি নিজের অপরাধের জন্য প্রায়শ্চিত্ত করছেন, তিনি নিজের ভুল স্বীকার করলেন, এবার আপনি শান্ত হয়ে যান। সুদর্শন ভগবান শান্ত হয়েছেন, চতুর্ভুজ রূপ ধারণ করে দর্শন দিলেন। অম্বরীশ, মনে রাখবে, তোমার জন্য কিন্তু আজকে একে ছাড়া হলো, অন্যথা ছাড়া হতো না। দুর্বাসা, মনে রাখবে যে ভগবানের ভক্তদের উপরে যদি কেউ বিপত্তি নিয়ে আসে, ভগবান পরে আসেন, আমরাই আগে এসে তার কাজ শেষ করে দিই। প্রেম সে বলো রাধে রাধে। ভগবানের ভক্তের রক্ষার জন্য শুধু ভগবান নয়, ভগবানের পার্ষদরাও কিন্তু তৈরি হয়ে থাকে। আজকে দুর্বাসাও কিন্তু একাদশীর মহিমা, ভক্তের মহিমা দেখে জয় জয়কার করতে লাগলেন। বলি একাদশী মহারানী কে। শ্রী অম্বরীশজি মহারাজ এমন আনন্দিত হয়েছেন, আজকে বুঝতে পারলেন যে গোবিন্দের কৃপার কারণে কিন্তু আমার রক্ষা হয়েছে। যদি গোবিন্দের কৃপা না হতো তাহলে কিন্তু আমার রক্ষা হতো না। এই প্রকার শ্রী শুকদেব প্রভু অম্বরীশ চরিত্রের খুব সুন্দর বর্ণন শ্রবণ করালেন। শ্রী অম্বরীশের বংশে পরম প্রতাপী রাজা হয়েছেন বাহুক, বাহুকের পুত্র হলেন সগর, সগরের পুত্র হলেন অংশুমান, অংশুমানের পুত্র হলেন দিলীপ, দিলীপের পুত্র হলেন ভগীরথ। এই ভগীরথ গঙ্গার তপস্যা করে সাক্ষাৎ ভগবতী গঙ্গাকে নিয়ে এসেছেন। তার জন্য এই গঙ্গার এক নাম হলো ভাগীরথী। বলিয়ে গঙ্গা মাইয়া কি।
ভগীরথের পুত্র হলেন খটবাঙ্গ, খটবাঙ্গের পুত্র হলেন দীর্ঘবাহু, দীর্ঘবাহুর পুত্র হলেন রঘু, রঘুর পুত্র হলেন অজ, অজের পুত্র হলেন দশরথ। দশরথের তিনটি রানী কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা। তিনটি রানীর গর্ভের থেকে স্বয়ং ভগবান অবতীর্ণ হয়েছেন চারটি পুত্র রূপে। কি কি? রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্ন। এই প্রকার শ্রী শুকদেব প্রভু রামচরিত্রে খুব সুন্দর বর্ণন করলেন, রামচরিত্রে খুব সুন্দর বর্ণন করলেন। দেখুন, রামচরিত্র কিন্তু অত্যন্ত বিশাল, তার জন্য শ্রী শুকদেব প্রভু এখানে সূক্ষ্ম রূপে শ্রবণ করিয়েছেন। রামচরিত্রকে একটি শ্লোকে আমাদেরকে শ্রবণ করতে হবে। আদৌ রাম তপোবনাদিগমনম হত্বা মৃগম কাঞ্চনম বৈদেহী হরণম জটায়ুমরণম সুগ্রীব সম্ভাষণম বালী নিগ্রহণম সমুদ্রতরণম লঙ্কাপুরী দহনম পশ্চাদ রাবণ কুম্ভকর্ণাদিহননম এতদ হি রামায়ণম। শ্রীরাম অবতীর্ণ হয়েছেন, সমস্ত দত্তদের সংহার করলেন, রাবণের উদ্ধার করলেন, আর শ্রীরাম মা ভগবতী সীতাকে নিয়ে আজও অযোধ্যায় নিবাস করছেন। আসুন আমরা সবাই মিলে শ্রীরামচন্দ্র শ্রীচরণে বন্দন করি। শ্রীরামচন্দ্র কৃপালু ভজমন হরণ ভব ভয় দার। শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
শ্রী রামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
নবকঞ্জলোচন কঞ্জ মুখ কর কঞ্জ পদ কঞ্জারুণ।
নব কঞ্জলো চন কঞ্জ মুখ কর কঞ্জ
সবাই দুটো হাত দিয়ে তালি সেবা
দারুণ।
কন্দর্পয়গণিত অমিত ছবি নব নীল নীরদ সুন্দরম।
কন্দর্প অগণিত অমিত ছবি নব নীল নীরদ সুন্দরম।
পটপীতমান তড়িত রুচি শশী নৌমি জনক সুতাবরম।
শ্রী जय जय राम श्री राम जय जय राम।
ভজু দীনবন্ধু দীনেশ দানব দৈত্য বংশ নিকন্দনম।
भजु दीनबन्धु दिनेश दानव दैत्यवंश निकन्दनम।
রঘুনন্দ আনন্দ কন্দ কৌশল চন্দ দশরথ
नन्दन श्री राम जय जय राम श्री राम जय जय राम।
শিরমুকুট কুণ্ডল তিলক চারু দারু অঙ্গ বিভূষণ।
सिर मुकुट कुंडल तिलक चारु दारु अंग विभूषण।
আজানু ভুজ শর চাপ ধর সংগ্রাম জিত খর দূষণ।
श्री राम जय जय राम श्री राम जय जय राम।
ইতি বদতি তুলসীদাস শঙ্কর শেষ মুনিমন রঞ্জনম।
वदति तुलसी दास शंकर शेष मुनि मन रंजन।
মম হৃদয় কঞ্জ নিবাস কুরু কামাদি
खल दल गंजन। श्री।